আসসালামু আলাইকুম, জানিয়ে দিব আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলকে বহিষ্কার না করা পর্যন্ত প্রতিরোধ চলবে, জানালেন ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলন। অন্যদিকে পশ্চিম তীরের ফিলিস্তিনদেরকে জোরপূর্বক অন্যত্র হস্তান্তরের চেষ্টা করছে ইসরায়েল। এবং পশ্চিমা সামরিক সাহায্য না পেলে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবে রাশিয়া। আরও জানিয়ে দেব, ফিলিস্তিনদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হাঁটবেন না তুরস্ক। এবং এডেনে শক্তিশালী বিস্ফোরণে হতাহত 18। এবং সবশেষ জানিয়ে দিব, প্রথম সাক্ষাৎকারে সাবধানী ছিলেন কমলা হ্যারিস। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ইসরায়েলকে বহিষ্কার না করা পর্যন্ত প্রতিরোধ চলবে, জানালেন ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলন। অধিকৃত পশ্চিম তীরের বিরুদ্ধে বর্বর ইহুদিবাদী সেনাদের ভয়াবহ আগ্রাসন ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনি অঞ্চলে মুক্ত করার চলমান প্রচেষ্টা ও প্রতিরোধ লড়াইকে আরও উৎসাহিত করবে। উত্তর পশ্চিম তীরে জেনিন শহরের কাছে আল জাবাবদেহ শহরে ইসরায়েলের ড্রোন হামলায় 3 ফিলিস্তিনি শহীদ হওয়ার পর গতকাল জিহাদ আন্দোলন এক বিবৃতিতে এই মন্তব্য করেছেন। সংগঠনটির উত্তর পশ্চিম তীরের শহর ও শরণার্থী শিবিরগুলোতে ইহুদিবাদী শত্রুদের পরিচালিত ব্যাপক আগ্রাসনের নিন্দা করে। জিহাদ আন্দোলন জোর দিয়ে বলেছে, এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড ইসরায়েলকে লক্ষ্য অর্জন করতে সহায়তা করবে না, বরং এতে কেবল ফিলিস্তিনিদের দৃঢ় কল্পকে বাড়িয়ে তুলবে এবং আমাদের ভূমি থেকে দখল উচ্ছেদ না হওয়া পর্যন্ত প্রতিরোধ করার সংকল্প বৃদ্ধি করবে। গতকাল পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের তৃতীয় দিন ছিল। এই আগ্রাসনের দখলদার বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে উত্তরাঞ্চলে তীব্র বিমান হামলা ও স্থল হামলা চালিয়েছে। পশ্চিম তীরে ফিলিস্তিনদেরকে জোরপূর্বক অন্যত্র হস্তান্তরের চেষ্টা করছে ইসরায়েল। পার্স টুডে জেনিন মেয়র জানিয়েছে যে জর্ডান নদীর পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠীরা হামলার উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনিদেরকে এখান থেকে জোরপূর্বক অন্যত্র হস্তান্তর করার জন্য চাপ সৃষ্টি করে। ইহুদিবাদী শাসক গোষ্ঠী তার অপরাধযোগ্যের ধারাবাহিকতায় গত 2 দশকের মধ্যে পশ্চিম তীরের বসত ফিলিস্তিনিদের বিরুদ্ধে সবচেয়ে বড় হামলা শুরু হয়েছে। এ হামলায় মূলত জেনিন এবং এর আশপাশের শহর এবং জেনিনের শরণার্থী শিবির, তুলকারম শহর এবং নূর শামস শরণার্থী শিবির, জর্ডান নদীর উপত্যকার উত্তরে আলফারহার শরণার্থী শিবির এবং নাবলুস শহরে ফিলিস্তিনদের লক্ষ্য করে চালানো হচ্ছে। পার্স টুডে রিপোর্ট এবং আল জাজিরার উদ্ধৃত অনুসারে জেনিন মেয়র নিদাল ওবি বলেছেন, ইহুদিবাদী দখলদার বাহিনী তাদের আন্তর্জাতিক সমর্থকদের সহযোগিতা পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তাদের অভিযান এবং অপরাধযোগ্যের মাত্রা তীব্রতর করতে চাইছে। জেনিন মেয়র আরও বলেন, পশ্চিম তীরে বর্তমান অভিযানে দখলদারদের লক্ষ্য হলো ফিলিস্তিনি জনগণকে ঘেরাও করা চেষ্টা করা এবং তাদের জমি থেকে অন্যত্র সরে যেতে বাধ্য করা।
তাদের উপর ব্যাপক চাপ সৃষ্টি করা, অথচ এটি আমাদের জন্মভূমি। পশ্চিমা সামরিক সাহায্য না পেলে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবে বললেন রাশিয়া। পার্স টুডে রাশিয়া ইউক্রেন পশ্চিম সামরিক সহায়তাকে উত্তেজনা বৃদ্ধি এবং যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণ হিসেবে উল্লেখ করেছে। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের রুশ অভিযান শুরু করার পর থেকে মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার পাশাপাশি রাশিয়ার সেনাবাহিনীর অগ্রগতি ঠেকাতে ইউক্রেনের সেনাবাহিনীকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো ক্রমাগত সামরিক সহায়তা ও অস্ত্র দিয়ে আসছে এবং এই প্রক্রিয়া এখনও অব্যাহত রয়েছে। পার্স টুডের মতে, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি নির্ধারণ বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলির প্রতিরক্ষা মন্ত্রীদের আনুষ্ঠানিক বৈঠককে স্বীকার করেছেন। আজ ইউক্রেনের প্রতি আমাদের সামরিক সহায়তা ৪,৩০০ কোটি ইউরোতে পৌঁছেছে। এ প্রসঙ্গে জাতিসংঘের রাশিয়া উপপ্রতিনিধি দিমিত্রি পলিনিয়াস্কো ঘোষণা করেছেন, ইউক্রেনের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো অস্ত্র ও সামরিক সহায়তা যুদ্ধকে দীর্ঘায়িত করছে এবং এ সহায়তা না পেলে ইউক্রেন অনেক আগে যুদ্ধ বন্ধ করে দিত। অন্যদিকে ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও তাজানি জোর দিয়ে বলেছেন যে শুধুমাত্র ইউক্রেনের ভূখণ্ড ইতালীয় অস্ত্র ব্যবহার অনুমতি, রাশিয়ার ভূখণ্ডের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহারের বিরোধিতা করছে তিনি। এ বিষয়ে ইতালির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, প্রত্যক্ষ দেশ তার নিজস্ব সিদ্ধান্ত নেয়, কিন্তু ইতালির ক্ষেত্রে ইতালীয় অস্ত্রের ব্যবহার শুধুমাত্র ইউক্রেনের অভ্যন্তরে করা যেতে পারে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কোবলা বৃহস্পতিবার ব্রাসেলস বৈঠকে ইউরোপীয় ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবেন না তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবেন না তুরস্ক। দেশটির স্থাপিত এবং প্রথম প্রেসিডেন্ট মোস্তফা কামাল আতাতুর্ক সহ পূর্বপুরুষদের কাছে ফিলিস্তিনি সম্পর্ক ছিল সবকিছুর ঊর্ধ্বে। একই সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য তুরস্কের প্রতিশ্রুতি জারি থাকার ঘোষণা দেন তিনি। শুক্রবার তুর্কি মিলিটারি একাডেমির স্নাতক অনুষ্ঠানে ফিলিস্তিনদের প্রতি তুরস্কের সমর্থনের গুরুত্ব তুলে ধরেন এরদোগান। এরদোগান বলেন, যারা বলে আমরা জেরুজালেম নিয়ে চিন্তা করি না, সেই এই জাতি ইতিহাস জানে না। ইসরায়েলের জোরপূর্বক দখল করা জেরুজালেমের সঙ্গে তুরস্কের ৪ শতাব্দী ইতিহাস জড়িয়ে আছে। অটোমান সাম্রাজ্য দীর্ঘ কয়েক বছর তুরস্কের অধীন ছিল জেরুসালেম সহ আরব বিশ্বের বিস্তীর্ণ অঞ্চল। তুর্কি রাষ্ট্রপ্রধান আরও বলেন, আমরা জেরুজালেম থেকে আমাদের মুখ ফিরিয়ে নিতে পারি না। ইস্তাম্বুল এবং জেরুজালেমকে আলাদা করতে পারে? ১৯৬৭ সালে আরব ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনি পূর্ব জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। এরপর ১৯৮০ সাল পূর্ব জেরুজালেম দখল করে নেয় তারা। তখন একরকম জোর করে জেরুজালেমকে নিজেদের রাজধানী ঘোষণা করা হয়। তবে যুক্তরাষ্ট্র ছাড়া বেশিরভাগ আন্তর্জাতিক সম্প্রদায় কখনো তাদের এই দখলদারিত্বের স্বীকৃতি দেয়নি। এরদোগান বারবারই এই দখলদারিত্বের বিরুদ্ধে সোচ্চার।
এডেনে শক্তিশালী বিস্ফোরণে হতাহত 18। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর এডেনে একটি শক্তিশালী বিস্ফোরণে একটি আবাসিক এলাকা কেঁপে ওঠে। এতে অন্তত 18 জন আহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যা এ ঘটনা ঘটে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। প্রত্যক্ষদর্শীদের মতে একটি গ্যাস স্টেশন থেকে অদ্ভুত বিকট বিস্ফোরিত এডেনের ঘনবসতিপূর্ণ মনসুরহা জেলার মধ্যবর্তী এলাকাকে প্রকল্পিত করেছিল, যা বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। ঘটনাস্থলে থাকা নাগরিকরা বিস্ফোরণের কিছুক্ষণ আগে গ্যাস স্টেশনে আগুন লেলিহান শিখা দেখতে পান। আলোর এক তীব্র ঝলকানি রাতের আকাশকে আলোকিত করে, যা শহরের বেশিরভাগ অংশ জুড়ে দৃশ্যমান হয়। যদিও এ ঘটনা হতাহতের সঠিক সংখ্যা অনিশ্চিত, তবে স্থানীয় মিডিয়ায় প্রতিবেদনে বলা হয়েছে এতে 5 জন নিহত এবং 13 জন আহত হয়েছেন। সূত্র মেহের নিউজ এজেন্সি। প্রথম সাক্ষাৎকারে সাবধানী ছিলেন কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টি থেকে প্রার্থী নিশ্চিত হওয়ার পর গত বৃহস্পতিবার রাতে প্রথম সম্প্রচার মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন কমলা হ্যারিস। সিএনএনকে দেওয়া তার সে সাক্ষাৎকারকে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রথম সাক্ষাৎকারে তিনি ভূমিকা কেমন ছিল তা নিয়েও চলছে নানা বিশ্লেষণ। বিবিসির বিশ্লেষণে দেখা গেছে সাক্ষাৎকারের চুনা পর্বটি শক্তিশালী ছিল না। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলে প্রথম দিন কি করবেন সে সম্পর্কে কথা বললে কমলাকে হোঁচট খেতে হয়েছে। সাক্ষাৎকারের প্রশ্ন জবাবে জটিল, বিদস ও বিভ্রান্তিমূলকভাবে দেওয়ার প্রবণতা দেখা যায় কমলা হ্যারিসের মধ্যে। এতে বিরোধীরা তাকে নিয়ে বিদ্রুপ করে বলেন ওয়ার্ড সালাদ। যদিও সাক্ষাৎকারে এটি বড় কোনো বিষয় ছিল না, তবুও প্রশ্নের জবাব আরও সংক্ষেপে দিলে সেটি হতো তার নৈপুণ্যের প্রদর্শন। যেমন অর্থনৈতিক থেকে শুরু করে ভূমি প্রসঙ্গে কথা বলতে গিয়ে সাধারণ ও শ্রমজীবী মার্কিনদের জীবন সহজতর করতে তিনি কি করতে চান সেটি তুলে ধরতে পারতেন। রানিং মেট টিম ওয়ালসকে সঙ্গে নিয়ে সিএনএন এর সাক্ষাৎকারে অংশ নেন কমলা। এ সময় কমলাকে শান্ত ও আত্মবিশ্বাসী বলে মনে হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, সাক্ষাৎকার দেওয়ার সময় কমলা নিজের কোনো লক্ষ্যের কথা উল্লেখ করেননি। গত মার্কিন নির্বাচনে ডেমোক্রেটিক পার্টি হয়ে প্রার্থী চেয়ে ব্যর্থ হয়েছিলেন কমলা। তখন থেকে এ পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ নীতিমালার বিষয়ে তার অবস্থানের পরিবর্তন সম্পর্কে জানতে চাইলে কমলা